নমস্কার বন্ধুরা, দেশ জুড়েই এনআরসির ধাঁচে নথি তৈরি হোক দাবি হিমন্তের। আপনারা প্রত্যেকে জেনেছেন যে বন্ধুরা, বিভিন্ন জায়গা থেকে এনআরসির বিভিন্ন রকম দাবি করা হচ্ছে। আর ইতিমধ্যে বাংলাদেশে যেভাবে হিন্দু অত্যাচার, বাংলাদেশ সরকারের পতন, ভারতবর্ষে মোদী সরকারের স্ট্যান্ড, সমস্ত কিছু মিলিয়ে বন্ধুরা আগামী দু হাজার পঁচিশে এনআরসি আসলে কি পশ্চিমবাংলা বা ত্রিপুরায় শুরু হবে কিনা এই নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। এরই মধ্যে আর এক দাবি এখানে যে দেশ জুড়েই এনআরসির ধাঁচে নথি তৈরি করা হবে, অর্থাৎ এনআরসির ভিত্তিতেই আপনার আধার কার্ড, প্যান কার্ড সমস্ত ডকুমেন্টসগুলোকে আবার নতুন করে তৈরি করা হবে। তো এটা বন্ধুরা বাংলাদেশের যে সুপ্রিম কোর্ট যেটা বলেছে, আমি প্রথমে সেটাই আসি একটু। সুপ্রিম কোর্ট বলেছে উনিশশো একাত্তর সালের পরে হলে আপনাকে ভারতীয় ধরা হবে না। মানে আপনি যদি বাংলাদেশ থেকে ভারতে উনিশশো একাত্তর সালে আগে এসে থাকেন, সেটা আসামে হোক, ত্রিপুরায় হোক বা পশ্চিমবাংলা হোক, তাহলে আপনি ভারতীয় হয়ে গেলেন বিনা পাসপোর্টে বা অবৈধভাবে আসলেও। কিন্তু যদি আপনি উনিশশো একাত্তর সালের পরে ভারতে ঢুকে থাকেন আর এটা যদি প্রমাণিত হয়, তো আপনি ভারতীয় কোনো মতেই ধরা হবে না, আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হবে অথবা আপনাকে ভারতেরই ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। তো এখানে শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে যেভাবে হচ্ছে হিন্দুদের সঙ্গে, তাতে যদি ভারতবর্ষে এনআরসি করা হয় তাহলে যতগুলো হিন্দু ভারত থেকে বের করে দেওয়ার কথা রয়েছে বা বের হওয়ার কথা, তারা তো বাংলাদেশে যেতে পারবে না এরকম অবস্থায়, তাই না? তো সেক্ষেত্রে ভারত সরকার কি স্ট্যান্ড নেবে সেটা একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। এরই মধ্যে আর এক বক্তা তিনি কি বলছেন একটু বন্ধুরা মন দিয়ে শুনবেন, এনআরসি নিয়ে হিন্দু মুসলিমকে নিয়ে কি বলছেন তিনি।
Him. Next one I him, I catch it in the position.
দেখ ইংলিশ দেখ, ঝড় করে ইংলিশ করবো আমি।
কেউ কারো কথা শুনবেন না, সবাই মোর কথা শুনবেন। হিন্দুরা সবাই জাগ্রত হও, মুসলিমরা সবাই জাগ্রত হও।
ইংলিশে ওই কথাটা কই দে,
যাই যেটা আছেন যে পজিশনে সবাই ঠিক থাকবেন।
চাপাবো দেখো
মুই যেটা লেখনু মোর কথা শোনেন। হ্যাঁ, by the Hindu by the Muslim, সবার জন্য কথা লেখা বললে এবার। I have get one to touch me not him, go out for away, go going for away is
চোখগুলা তোলো, চোখ, চোখগুলা
উপরে তুলো।
needed needed for you, go away. কুকুরের মতো হয়ে থাকো না, ভালোভাবে চলো।
এটা বাংলাতে বোঝাচ্ছে,
You go, you go,
ইংলিশে।
go away for go. System organization, agro agro medicine.
শাশুড়ি আবার দাঁড়ায় থাকে দেখতে।
Hmm.
বন্ধ।
নাগরিক পঞ্জিতে এনআরসি নাম না থাকলে আধার কার্ডের আবেদন বাতিল করা হবে। একদিন আগেই এই সিদ্ধান্ত নিয়েছে অসমের বিজেপি সরকার। এটা কিন্তু আসামের ধাঁচে করা হয়েছে বন্ধুরা, এবং সারা পশ্চিমবাংলা। আসামে দেখুন, কেন্দ্র মানে আসাম মানে বিজেপি সরকার। আরও এক ধাপ এগিয়ে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দাবি করলেন কে ভারতীয় দেশ জুড়ে এনআরসি ধাঁচে তৈরি করা হবে দরকার, দেশ জুড়েই মানে টোটাল ভারতবর্ষেই। এবং আরও বলা হচ্ছে কে ভারতীয় আর কে অনুপ্রবেশকারী তা চিহ্নিত হওয়া খুবই প্রয়োজন। আমি এটা নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসছি বন্ধুরা বিস্তারিত আলোচনা করার জন্য, কেননা এটা একটা বড় আপডেট। কেননা তিনি বলছেন যে এনআরসি করার পরেই আধার কার্ড বাতিল করা হবে এবং যাদের এনআরসিতে নাম উঠবে তাদেরই আধার কার্ড সক্রিয় বা অ্যাক্টিভ থাকবে, বাকিদের নাম বাকিদের আধার কার্ড থেকে নাম ডিলিট করা হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মতামত জানাবেন বন্ধুরা? অসংখ্য ধন্যবাদ।